ল্যাকেসিস মেডিসিনটি ডক্টর হেরিং আবিষ্কার করে Homoeo জগতে এক আলোড়নের সৃষ্টি করেছিল। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি কিভাবে কাজ করে তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা এবং আটটি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। মেটেরিয়া মেডিকার মধ্যে এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। এই মেডিসিনটি দিয়ে জটিল জটিল রোগ আরোগ্য করা যায়। এখন এই মেডিসিনটি কিভাবে কাজ করে আমি তার বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যাগুলো খুব সহজ সরল ভাষায় আপনাদের লিখে ব্যাখ্যা করে বোঝাচ্ছি। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে এগুলো মনোযোগ দিয়ে শুনুন। অবশ্যই এই ভিডিওটি থেকে আপনি অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন। নাম্বার ওয়ানে লিখি, সেটা হচ্ছে থ্রোট। থ্রোট মানে কি? থ্রোট মানে হচ্ছে আমাদের এই গলা। এই গলার উপর ক্রিয়া করে গলায় স্পর্শ স্পর্শ অসহ্য এই লক্ষণটি উৎপন্ন করে। যদি ল্যাকেসিসের রোগী হয়ে থাকে তাহলে এই লক্ষণটি আপনি অবশ্যই পাবেন। এদের গলায় কোনো প্রকার স্পর্শ সহ্য হয় না, এমনকি কাপড়ের স্পর্শ সহ্য হয় না। নাম্বার টুতে লিখি, সেটা হচ্ছে ভেগাস নার্ভ। ভেগাস নার্ভের উপর ক্রিয়া প্রকাশ করে নিদ্রার পর রোগ বৃদ্ধি এই লক্ষণটি উৎপন্ন করে। আপনারা মেটেরিয়া মেডিকায় পড়েছেন যে নিদ্রার পর রোগ বৃদ্ধি ল্যাকেসিসের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এই লক্ষণটি অবশ্যই ঔষধটি প্রবীণকালে দেখা গেছিল। তো যদি ল্যাকেসিসের রোগী হয়ে থাকে তাহলে অবশ্যই এই ক্লিনিক্যাল লক্ষণটি আপনি পাবেন। সেটা হচ্ছে ল্যাকেসিসের রোগীদের নিদ্রার পরে রোগ বৃদ্ধি হয়। এই লক্ষণগুলো তো অটোমেটিক্যালি উৎপন্ন হয় না, আমাদের এই ভেগাস নার্ভের উপর ক্রিয়া আছে বিধায়ী এই লক্ষণটি উৎপন্ন হয়। আর এই যে যে ভেগাস নার্ভ, এই ভেগাস নার্ভের আর একটি নাম আছে, সেটা হচ্ছে নিউমোগ্যাস্ট্রিক নার্ভ। ওই নিউমোগ্যাস্ট্রিক নার্ভকে এই ভেগাস নার্ভ বলা হয়। নাম্বার থ্রিতে লিখি, সেটা হচ্ছে সেরিব্রো স্পাইনাল সেরিব্রোস্পাইনাল কর্ড, এটার উপর ক্রিয়া প্রকাশ করে স্পর্শ ও চাপ অসহ্য এই লক্ষণটি উৎপন্ন করে। এখন এই যে যে বিষয়গুলো, অর্থাৎ সেরিব্রোস্পাইনাল কর্ড, ভেগাস নার্ভ, এইগুলো শরীরের কোথায় থাকে, কিভাবে থাকে আর এর কাজকর্মগুলো কি, সেগুলো অ্যানাটমিতে অবশ্যই আপনি পাবেন। এখন আমি যদি এই পার্টগুলো আলোচনা করতে চাই তাহলে ভিডিওটি যথেষ্ট চওড়া হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না। আপনারা অ্যানাটমি থেকে দেখে নেবেন যে এই যে যে অংশগুলো, এই অংশগুলো কোথায় থাকে এবং কিভাবে থাকে, এর কাজগুলো কি। নাম্বার ফোরে লিখি, সেটা হচ্ছে ইন্টেস্টিন। ইন্টেস্টিন ইন্টেস্টিন মানে কি? অন্ত্র। অন্ত্র কাকে বলা হয়? আমাদের পাকস্থলীর পরে যে নাড়ি বোড়া থাকে সেই নাড়ি বোড়াকে বলা হয় অন্ত্র। এই অন্ত্রের উপরও ক্রিয়া আছে। এই অন্ত্রের উপর ক্রিয়া প্রকাশ করে অন্ত্র থেকে রক্তস্রাব ঘটায়। তাহলে কি লিখলাম? ইন্টেস্টিন মানে অন্ত্রের উপর ক্রিয়া প্রকাশ করে অন্ত্র থেকে রক্তস্রাব ঘটায়। এই রক্তস্রাব টাইফয়েড জ্বরের সময় হয়। তারপর পাকস্থলীতে বা অন্ত্রে কোনো প্রকার রোগ ব্যাধি হলে তখন কিন্তু এই অন্ত্র থেকে রক্তস্রাব ঘটে। বিশেষ করে অন্ত্রে যদি ক্যান্সার হয় বা ক্ষত হয় তাহলে সেখান থেকে এই রক্তস্রাব ঘটে। নাম্বার ফাইভে লিখি, সেটা হচ্ছে রেকটাম। রেকটামের উপর ক্রিয়া প্রকাশ করে মল বেগের অনুপস্থিত মলবেগের অনুপস্থিত ঘটায়। যদি ল্যাকেসিসের রুগী হয়ে থাকে তাহলে আপনি এই লক্ষণটি পাবেন। এই ল্যাকেসিসের রুগীদের মলবেগ হয় না। নাম্বার সিক্সে বলি, সেটা হচ্ছে সেক্সুয়াল অর্গান।
এর উপর ক্রিয়া আছে, মানে হচ্ছে যৌনাঙ্গ, যৌনাঙ্গের উপর ক্রিয়া প্রকাশ করে যৌনাঙ্গে যৌনাঙ্গে তীব্র উত্তেজনা উত্তেজনা ঘটায়। এই লক্ষণটিও আপনি পাবেন। যদি ল্যাকেসিসের রোগী হয়ে থাকে তাহলে আপনি এই লক্ষণটিও পাবেন। নারী পুরুষ নির্বিশেষে সকলেরই যৌন উত্তেজনা ঘটায়, আর এই যৌন উত্তেজনা কিন্তু নারীদের থেকে পুরুষদের বেশি ঘটায় এই ল্যাকেসিসের রোগীদের। এখন এই গুরুত্বপূর্ণ ল্যাকেসিস মেডিসিনটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এই যে যে ছটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের দেখালাম এর মধ্যে কিছু না কিছু অবশ্যই থাকতে হয়। যেখানে আপনি এর কোনো কিছুই পাবেন না সেখানে অন্ধের মতো ল্যাকেসিস মেডিসিনটি ব্যবহার করতে যাবেন না। এছাড়াও ডাক্তার ফ্যারিংটন সাহেব বলেছেন, যারা মনমরা, অলস, উদ্যমহীন ব্যক্তি এবং যে সমস্ত মহিলারা পিত্ত প্রধান ধাতুগ্রস্তের, তারাই হচ্ছে এই ল্যাকেসিসের উপযুক্ত ক্ষেত্র। সুতরাং আপনার রুগী যদি এই প্রকৃতির হয় তাহলে অবশ্যই ল্যাকেসিস ঔষধের কথা একবার ভেবে দেখবেন। এখন আমি এক এক করে আটটি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন তাহলে আপনাদের সুবিধা হবে। আরেকটি বিশেষ কথা হলো, ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু রোগের ভিত্তিতে এই ক্লিনিক্যাল লক্ষণগুলো বর্ণনা করেছেন। আমি সেগুলো আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার ওয়ানে বলি, মাথার রোগ। মাথার রোগের জন্য আমাদের এই ল্যাকেসিস মেডিসিনটি ব্যবহার করা হয়। তবে কোন ধরনের মাথার রোগের ক্ষেত্রে এই ল্যাকেসিস মেডিসিনটি ব্যবহার করা হয় সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। মাথায় যন্ত্রণা, মাথার তালুতে চাপ বোধ, জ্বালা, মাথা ঘোরা, মাথার সমস্যার জন্য ঝাপসা দৃষ্টি ইত্যাদি ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে মাথার এই উপসর্গগুলো স্রাব নিঃসরণে উপশম। যদি এই লক্ষণটি থাকে তাহলে খুব ভালো হয়। অর্থাৎ যে কোনো স্রাব নিঃসরণে মাথার এই সমস্যাগুলো উপশমিত হতে হবে। সেটা হতে পারে কফ, থুতু, মল, মূত্র, এগুলো যখন নিঃসরণ হয় তখন এই মাথার সমস্যাগুলো কমে আসে। যদি এই লক্ষণটি থাকে তাহলে সেই মাথার রোগে অবশ্যই ল্যাকেসিস ঔষধটির কথা একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার টু ক্লিনিক্যাল লক্ষণটি বলি, সেটা হচ্ছে মুখ গহ্বরের রোগ।
এই মুখ গহ্বর বলতে মুখের ভিতরটা বোঝায়। তো সেই সমস্ত রোগের মধ্যে মাড়ি ফোলা, মাড়ি থেকে রক্ত পড়া, জিভে ঘা, জিভে জ্বালা, জিভ থেকে ছাল ওঠা ইত্যাদি রোগে এই ল্যাকেসিস মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন জিভের রোগে যদি আপনি এই ল্যাকেসিস মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে রুগীদের জিভ বের করার সময় কাঁপা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং এই লক্ষণটি একটু মিলিয়ে নেবেন। ল্যাকেসিসের রুগীরা যখন রোগে আক্রান্ত হয় তখন তারা যদি জিভ দেখাতে চায় তাহলে জিভটি কাঁপে। মুখ গহ্বরের যে কোনো রোগে আপনি যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে অবশ্যই ল্যাকেসিস ঔষধের কথা একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার থ্রিতে বলি, সেটা হচ্ছে গলার রোগ। এই বাম দিকের গলার টনসিলে প্রদাহ, পেইন, ক্ষত, তারপর বাম দিকের গলায় ব্যথা, ক্ষত, ক্যান্সার ইত্যাদি জটিল রোগে আমাদের এই ল্যাকেসিস মেডিসিনটি সুফলের সাথে ব্যবহার করা হয়। তো এক্ষেত্রে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে গরম পানীয় এবং তরল খাদ্য গেলার সময় বৃদ্ধি, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। অর্থাৎ গলার রোগে যদি আপনি এই ল্যাকেসিস মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে গরম পানীয় পান করার সময় এবং তরল খাদ্য গেলার সময় এই গলার সমস্ত উপসর্গ বাড়ে, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। আপনাদের নাম্বার ফোরে বলি, সেটা হচ্ছে পাকস্থলীর রোগ। পাকস্থলীতে ব্যথা, পেট ফাঁপা, লেবার স্থানে পেইন, মদ্যপায়ীদের পাকস্থলীর বিভিন্ন প্রকার রোগে এই ঔষধটি কিন্তু সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন এই পাকস্থলীর রোগে যদি আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ডাক্তার ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে আহারে উপশম কিন্তু কয়েক ঘন্টা পরে বৃদ্ধি, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং আপনার রোগীর মধ্যে যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি দেখতে পান তাহলে অবশ্যই অবশ্যই একবার ল্যাকেসিস ঔষধটির কথা ভেবে দেখবেন। আপনাদের নাম্বার ফাইভে বলি, সেটা হচ্ছে ফুসফুসের রোগ। শুষ্ক কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি, গলার মধ্যে সুড়সুড়ি বোধ, গলার মধ্যে কিছু আটকে থাকার অনুভূতি ইত্যাদি রোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন আপনি এই ফুসফুসের রোগে যদি এই মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ডাক্তার ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে সমস্যাগুলো ঘুমের পরে বৃদ্ধি, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়।
সুতরাং আপনার রুগীর মধ্যে যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে অবশ্যই ল্যাকেসিস ঔষধের কথা একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার সিক্সে বলি, সেটা হচ্ছে বাতের ব্যথা। কাঁধে ব্যথা, ডান দিকে সাইটিকায় ব্যথা, চঞ্চু অস্থিতে ব্যথা ইত্যাদি বাতের ব্যথায় এই ল্যাকেসিস ঔষধটি ব্যবহার করা হয়। এখন বাতের ব্যথায় যদি আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ডাক্তার ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে স্থিরভাবে বসে থাকলে উপশম। এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং এই ক্লিনিক্যাল লক্ষণটি যদি আপনি কোনো বাতের ব্যথার রোগীদের মধ্যে দেখতে পান তাহলে অবশ্যই ল্যাকেসিস ঔষধের কথা একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার সেভেনে বলি, সেটা হচ্ছে স্ত্রী রোগ। মহিলাদের ঋতুবন্ধের বয়সের বিভিন্ন প্রকার রোগ ব্যাধিতে এই ঔষধটি একেবারে অমৃততুল্য ফল দেয়। তাছাড়া স্বল্প ঋতুস্রাব, ডিম্বাশয় ও স্তন গ্রন্থিতে পেইন, ফোলা, শক্ত ইত্যাদি জটিল স্ত্রী রোগে এই মেডিসিনটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে স্রাব নিঃসরণে উপশম। এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। এই স্রাব বলতে মহিলাদের পিরিয়ডের স্রাব বোঝানো হয়েছে বা অন্য অন্য স্রাবের কথাও বোঝানো হয়েছে। সুতরাং স্রাব নিঃসরণে যদি উপশম হয় তাহলে অবশ্যই মহিলাদের রোগের ক্ষেত্রে আপনি এই ঔষধটির কথা একবার অবশ্যই ভেবে দেখবেন। আপনাদের সর্বশেষ নাম্বার এইটে বলি, সেটা হচ্ছে চর্মরোগ। কার্বাঙ্কাল, বিষাক্ত ক্ষত, ইরিসিপিলাস, শয্যাক্ষত, তারপর সেরা স্ফীতিজনিত কারণে ক্ষত ইত্যাদি জটিল জটিল চর্মরোগে এই ল্যাকেসিস মেডিসিনটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন চর্মরোগে যদি আপনি এই ল্যাকেসিস মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটির কথা বলেছেন সেটা হচ্ছে ঘুমের মধ্যে রোগ বৃদ্ধি। এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং আপনি যদি চর্মরোগে এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে অবশ্যই অবশ্যই ল্যাকেসিস মেডিসিনটির কথা একবার ভেবে দেখবেন। আমি সর্বশেষে আপনাদের যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। এই মেডিসিনটি থার্টি আর টু হান্ড্রেড শক্তি বেশি চলে এবং এই শক্তিটি ভালো কাজ করে। এখন যদি আপনি এই দুটি শক্তি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। হানিম্যানীয় নীতি অনুসারে কীভাবে আমরা সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারি, আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার এই ঔষধের দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা।
এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রা ডোজ হয়ে যাবে। এখন আপনি এই দুটি শক্তি কিভাবে ব্যবহার করবেন? অন্য অন্য ঔষধের মতো এই ঔষধটি কিন্তু ব্যবহার করা যায় না, এতে সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মেডিসিনটি যদি আপনি ব্যবহার করতে চান, যদি এই থার্টি শক্তি ব্যবহার করেন বা টু হান্ড্রেড শক্তি ব্যবহার করেন, সেক্ষেত্রে দুটি, তিনটি অথবা চারটি এর বেশি ডোজ আপনি ব্যবহার করবেন না। আপনি এই অল্প কয়েকটি ডোজ ব্যবহার করে ফলাফলের জন্য অপেক্ষা করুন, নিঃসন্দেহে রোগী কিন্তু আরোগ্যের দিকে এগোবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।